হেই বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি একদম ফাটাফাটি জোশ মুডে আছেন। আমি আপনাদের হোস্ট, আর আজ চলে এসেছি আরও একটা ধামাকা টপিক নিয়ে। আচ্ছা, একটা কথা সত্যি করে বলেন তো, আপনাদের সাথে কি এমনটা হয়? সকালে ঘুম থেকে উঠে দাঁড়াতে গিয়েই মনে হলো, ধুর, পায়ে তো একদম শক্তিই নাই। অথবা ধরেন দুইটা সিঁড়ি ভাঙতে গিয়েই পা দুটো এমনভাবে কাঁপতে শুরু করল যেন এক্ষুনি ধপাস করে পড়ে যাবেন। আর সারাদিনের ক্লান্তি, সেটার কথা তো বাদই দিলাম, মনে হয় যেন পুরো শরীরের ব্যাটারি ডাউন। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে ভাই, এই ভিডিওটা আপনার জন্যই। কোনো কাটছাট ছাড়া একদম খাঁটি ইউটিউবারের ভাষায় আজকে আমরা এই পায়ের দুর্বলতা, কাঁপুনি আর ক্লান্তির মতো বোরিং সমস্যার একেবারে ভেতর থেকে আসল কাহিনী বের করে আনব। তো আর ভনিতা না করে কফি বা চায়ের কাপটা হাতে নিন, আরাম করে বসুন আর চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, welcome to the show. আজকের পর্বে আমাদের কেস হল পায়ের বারোটা বাজে কেন, মানে কেন আমাদের পা দুটো আমাদের সাথে বেইমানি করে, কেন দুর্বল লাগে, কেন থরথর করে কাঁপে, আর কেনই বা আমরা সারাক্ষণ ক্লান্ত থাকি। চলুন এর পেছনের পাঁচজন আসল ভিলেনকে আমরা হাতে নাতে ধরি আর তাদের সাইজ করার উপায়ও জেনে নিই। ভিলেন নাম্বার এক, শরীরের ট্যাঙ্কি খালি, মানে পুষ্টির মারাত্মক ঘাটতি। বন্ধুরা, আমাদের শরীরটা একটা দামি গাড়ির মতো। এখন আপনি যদি গাড়িতে পেট্রোলের বদলে শুধু পানি ঢালেন, গাড়ি চলবে? চলবে না। ঠিক তেমনই আমাদের শরীরে যদি দরকারি ভাইটামিন আর মিনারেলসের বদলে শুধু ফাস্ট ফুড আর জাঙ্ক ফুড যায়, তাহলে পা দুটো তো দুর্বল হবেই। গেম কারা? ও, ভাইটামিন বি টুয়েলভ। এ হলো আমাদের নার্ভ বা স্নায়ুতন্ত্রের বস। এর অভাব মানেই পায়ে ঝিঁচি ধরা, অবশ লাগা আর হাঁটার সময় মাতালের মতো টলমল করা। ম্যাগনেশিয়াম, মাসেল বা পেশির জন্য এটা হলো চিলপিল। এর ঘাটতি হলে মাসেলে খিল ধরে আর পা দুটো অকারণে নাচতে বা কাঁপতে শুরু করে। আয়রন, আরে ভাই, এটাই তো রক্তের আসল শক্তি। এর অভাব মানে Anemia বা রক্তশূন্যতা। শরীরে আয়রন কম মানে অক্সিজেন কম, আর অক্সিজেন কম মানে সারাদিন ধরে হাই তোলা আর দুর্বলতা। একদম সহজ সমাধান, খাবারের প্লেটটাকে রঙিন করুন। আপনার প্লেটে সবুজ শাক, পালং, লাল শাক, রঙিন ফল, ডিমের কুসুম, দুধ, ছোট মাছ, মুরগির মাংস আর বাদামের মতো হিরোদের জায়গা দিন। ডাক্তারের সাথে বন্ধুত্ব করুন। যদি সন্দেহ হয় যে ঘাটতি মারাত্মক, তাহলে প্লিজ নিজে নিজে ওষুধের দোকানে দৌড় দেবেন না, একজন ভালো ডাক্তারের সাথে কথা বলুন। একটা সিম্পল ব্লাড টেস্টেই আসল কাহিনী ধরা পড়ে যাবে আর তিনি আপনাকে সঠিক সাপ্লিমেন্ট দেবেন।
ভিলেন নাম্বার দুই, ডায়াবেটিস, সেই নীরব শত্রু। বন্ধুরা, ডায়াবেটিসকে একদম হালকাভাবে নেবেন না। এই রোগটা একটা স্লো পয়জনের মতো আমাদের পায়ের নার্ভ বা কারেন্টের তারগুলোকে ভেতর থেকে নষ্ট করে দেয়। ডাক্তারি ভাষায় এর নাম পেরিফেরাল নিউরোপ্যাথি। কিভাবে বুঝবেন? পায়ের তলায় জ্বালাপোড়া বা সুই ফোটানো একটা একটা বিশ্রী অনুভূতি। প্রায় মনে হয় পা দুটো আমার না, মানে অবশ লাগে। আর দুর্বলতার কাঁপুনি তো এর সাইড ডিশ। একে সাইজ করার উপায়? ব্লাড সুগারকে কন্ট্রোলে আনুন, এটাই হলো ব্রহ্মাস্ত্র। নিয়মিত বাড়িতে সুগার মাপুন, ডাক্তারের দেওয়া ওষুধ বা ইনসুলিন একদম ঘড়ি ধরে নিন। এই ব্যাপারে কোনো ফাঁকিবাজি চলবে না। লাইফস্টাইল হবে ফিটফাট। অতিরিক্ত মিষ্টি, সফট ড্রিঙ্কসকে বলুন টাটা, বাই বাই, আর রোজ অন্তত তিরিশ মিনিট জোরে হাঁটুন। ভিলেন নাম্বার চার, রক্ত চলাচলের রাস্তায় ট্রাফিক জ্যাম, মানে পিএডি। ভেবে দেখুন তো, ঢাকার রাস্তায় ভয়াবহ জ্যাম লাগলে গাড়ি ঠিকমতো চলতে পারে? পারে না। ঠিক তেমনই আমাদের পায়ের রক্তনালীর ভেতরে যদি কোলেস্টেরল জমে রাস্তাটা সরু হয়ে যায়, তাহলে রক্ত পায়ে পৌঁছাবে কি করে? আর রক্ত না পৌঁছালে পা অক্সিজেন আর পুষ্টি পাবে কোত্থেকে? এই সমস্যাটাকেই বলে পেরিফেরাল আর্টারি ডিজিজ বা পিএডি। এর লক্ষণ কি? হাঁটতে শুরু করলেই পায়ের মাংসপেশিতে খিল ধরে ব্যথা করে, কিন্তু মজার ব্যাপার হলো একটু বিশ্রাম নিলেই ব্যথা উধাও হয়ে যায়। পা দুটো সবসময় ঠান্ডা হয়ে থাকে। জ্যাম ছোটানোর উপায়? সিগারেটের ধোঁয়াকে আজই ডিভোর্স দিন। ভাইরে, যারা সিগারেটকে ভালোবাসেন তারা নিজের পায়ের সাথে শত্রুতা করছেন। ধূমপান রক্তনালীকে আরও সরু করে দেয়। হাঁটুন, হাঁটুন আর হাঁটুন। হাঁটাই হলো এর মহাঔষধ। হাঁটলে শরীর নিজেই ছোট ছোট নতুন রক্তনালী তৈরি করে নেয়, যাকে বলে বাইপাস। কি দারুণ ব্যাপার, তাই না? ভিলেন নাম্বার পাঁচ, ব্রেনের কন্ট্রোল রুমে ঝামেলা, মানে পার্কিনসন্স ডিজিজ। এটা একটু সিরিয়াস টপিক, তাই মন দিয়ে শুনুন। পার্কিনসন একটা ব্রেনের রোগ। আমাদের ব্রেনের একটা কন্ট্রোল রুম আছে যা আমাদের চলাফেরা নিয়ন্ত্রণ করে। এই রোগে সেই কন্ট্রোল রুমের কানেকশন দুর্বল হয়ে যায়। এর সিগনেচার স্টাইল? বিশেষ করে যখন আপনি আরাম করছেন বা বসে আছেন, তখন হাত বা পা কাঁপতে থাকে, মাসেলগুলো শক্ত বা রোবটের মতো হয়ে যায়, হাঁটার গতি কমে যায়। ভয় পাবেন না, সমাধান আছে। এটা সত্যি যে রোগটা পুরোপুরি সারে না, কিন্তু এর চিকিৎসা এখন এতটাই উন্নত যে লক্ষণগুলোকে দারুণভাবে কন্ট্রোলে রাখা যায়। ডাক্তাররা অসাধারণ কিছু ওষুধ দেন যা ব্রেনের কন্ট্রোল রুমকে আবার সক্রিয় করে তোলে। ফিজিওথেরাপি নিলে চলাফেরা প্রায় স্বাভাবিক হয়ে আসে। ভিলেন নাম্বার পাঁচ, ফালতু টেনশনের ভূত, মানে মানসিক চাপ আর উদ্বেগ। অবাক হচ্ছেন? অবাক হবেন না, ঘটনা সত্যি। আপনি কি জানেন আপনার অতিরিক্ত টেনশন, পরীক্ষা বা ইন্টারভিউর ভয় কিংবা প্যানিক অ্যাটাক আপনার পায়ে কাঁপুনি ধরাতে পারে? সিনেম্যাটিক সিনারিও, যখন আমরা ভয় পাই বা প্রচণ্ড চাপে নিই, তখন আমাদের শরীর যুদ্ধ করার জন্য রেডি হয়। অ্যাড্রেনালিন হরমোন হুড়মুড় করে বের হয়, আর তার ধাক্কায় হৃৎপিণ্ড জোরে চলে, শ্বাস দ্রুত হয় আর মাসেলগুলো কাঁপতে থাকে। এটাই হলো ফাইট অর ফ্লাইট রেসপন্স। টেনশনের ভূত তাড়ানোর উপায়?
গভীর শ্বাসের জাদু। যখনই এমন হবে, তিন সেকেন্ড ধরে নাক দিয়ে লম্বা শ্বাস নিন, চার সেকেন্ড ধরে রাখুন আর পাঁচ সেকেন্ড ধরে মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন। এটাকে বলে বক্স ব্রিদিং। কয়েকবার করলেই দেখবেন শরীর চিল মোডে চলে গেছে। গান শুনুন, হাঁটুন, বন্ধুর সাথে আড্ডা দিন, যা ভালো লাগে তাই করুন। মনকে অন্যদিকে সরিয়ে নিন। সাহায্য চাইতে লজ্জা নেই। যদি মনে হয় টেনশন কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, তাহলে প্লিজ আর দেরি করবেন না, একজন ভালো নিউরোলজিস্ট বা মেডিসিন বিশেষজ্ঞের কাছে দৌড় দিন। তো আজকের এই লম্বা লেকচার কেমন লাগলো কমেন্ট বক্সে একটা ঝড় তুলে জানিয়ে দিন। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে উৎসাহ বাড়াবেন আর শেয়ার করতে একদম ভুলবেন না। আপনার একটা শেয়ারই হয়তো অন্য কারো অনেক বড় উপকার হতে পারে। চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে দিন, যাতে আমার পরের কোনো ভিডিও আপনার মিস না হয়। সবাই অনেক ভালো থাকবেন, ফিট থাকবেন আর নিজের শরীরের যত্ন নেবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কোনো টপিক নিয়ে। Peace out.